আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? ভালো আছেন? আমরা ভালো আছি আলহামদুলিল্লাহ। তো আজকের রেসিপি দেখেন, এই যে গরু গোশ কি সুন্দর চাক্কা চাক্কা গরু গোশটি। এই গরু গোশটি সুন্দর করে ভুনা করুন, মেয়ের অর্ধেক দিয়ে দিব, এই কারণে এতগুলা গোশ। তাই আমাদের রান্নাঘরের নাম স্বপ্নের রান্নাঘর, আপনারা দেখবেন, ওনারা দেখার সুযোগ করে দিবেন। ভিডিওটা যদি ভালো লাগে লাইক শেয়ার করবেন, আমাদের পাশে থাকবেন। আপনাদের সাপোর্ট আমাকে খুবই দরকার, আপনারা আমাদের পাশে কিন্তু থাকবেন বন্ধুরা। তা চলেন, এই যে দেখেন কত সুন্দর সুন্দর চাক্কা চাক্কা গরু গরু গোষ্ঠী দেখছেন? এই দেখেন কত সুন্দর সব চাক্কা গোস, হাড্ডি গুড্ডি নাই। মেয়ের রান্না করে অর্ধেকটা দিয়ে দিব, এই কারণে এতগুলা লইছি। মেয়ে আবার আমার মতো সুন্দর করে রান্না করতে পারে না। তা চলেন কাটাকাটি করে আয়োজন করে গোশটা মাখিয়ে জিখে বসাই দিই, আমাদের সাথে থাকবেন কিন্তু, আসেন। তাই এই যে আমি মরিচ বাইটটা এই যে উড়ে রাখছি, কাঁচা মরিচ আর শুকনা মরিচ। আর এই যে আমি জিরা বাটতাছি, জিরা বাটা হইলে আমি এই যে গরম মশলা এলাচ এগুলো বাটতে দেবো, তাহলে তরকারিটা আর কি গরু গোশটা খাইতে মজা লাগবো। আমি সুন্দর করে বাটা বাটি করে লই। কাঁচা জিরা বাটতে দিলে আর কাঁচা মরিচ, শুকনা মরিচ বাটা, গরম মশলা বাটা ইয়া দিয়ে গরু গোশ যদি রাইন্দে খায় আপনার এই রাতে বাটতে পরিশ্রম দিয়া, তাই দেখবেন কত মজা। জোলটা দিয়ে এক প্লেট ভাত খাইয়ে নিতে পারবেন। জিরাগুলো সুন্দর করে বাটা বাটি হয়ে গেলে পরে গরম মশলাগুলো বাটলাম। তা আমি জিরা বাটতে উঠে এলাইছি, এখন গরম মশলা বাড়ি। গরম মশলা বাটতে যা কষ্ট, একটু বাটতে বাটতে দিলে গোশটা মজা লাগবে খাইতে। আল্লাহ পাকে কইছে পরিশ্রম করো মজা খাইতে পারবা, পরিশ্রম না করলে কি মজা খাইতে পারবা? পারবা না। তাই যে আমার বাটা হয়ে গেছে, তুলে নেবো। তাই যে আমি গরু গোশগুলো খুব সুন্দর করে ধুইয়া খুব সুন্দর করে ধুইয়া দিয়ে রাখছি। পেঁয়াজ দিয়ে দিলাম, কিছু সামান্য তেল, লবণ, হলুদ, সামান্য একটু মরিচের গুঁড়ো দেবো, কারণ আমি মরিচ বাটা দিছি। আর এই যে এইখানে অতি প্রিয় এতক্ষণ লাগাই বাড়াবাড়ি করছি, এখানে আছে কাঁচা মরিচ আর শুকনো মরিচ বাটা। এটা হচ্ছে গরম মশলা বাটা, এটা একটু পরে দেবো, এখন দেবো না। এটা হচ্ছে জিরা বাটা, এই যে জিরা বাটা সব কিছু দিয়ে দিছি। এই যে তেল, আর এই যে আসল জিনিস আদা রসুন জিরা বাটা, অনেকটি গোস্ত একটু বেশি লাগবো। আর এই যে স্বাদের তেজপাতা বাটা সবই দিছি। বিসমিল্লাহ। কষা মাহাজোয়া কইরা সুন্দর কইরা তারপর কষামো আর কষাম।
তো সুন্দর করে সব মাখাটা হয়ে গেছে, সব কিছু দিয়ে দিছি পরিমাণ মতন। চুলায় বসাই দিব। কালারটা কত সুন্দর হয়েছে দেখেন। এইটা হচ্ছে গিয়ে গরম মশলা বাটা, ওই যে বাটাটা ধুয়ে রাখছিলাম সেই পানিটা, গরম মশলা বাটাটাও দিয়ে দিতেছি একবারই। একটু গরম মশলা বাটাটা দিছি তো একটু মাখা জল করে দিই। আপনারা অবশ্যই বাড়িতে এইভাবে রান্না করে খাইবেন, তাহলে দেখবেন যে কতটা টেস্ট আর কতটা মজা। চুলা দিয়ে দেব। তাই যে আমাদের গরু গোশটা সুন্দর করে কষা কষা হইতেছে, সুন্দর করে কষাইতেছি। আর ওইব কষান, তারপর মাঝখান দিয়ে একটু দেখাইলাম আপনাকে।
দুইটা গরু গোস, একটা কুরবানির
এই গোশটা কিন্তু কোরবানির আমার কওয়া হয় নাই, মনে আসছিল না, এর লেগে এই কালারটা এরকমের কোরবানির সিন্নি তো। আর ওইটা হয়েছে গিয়া,
কি না।
তো এই যে আমাদের গোশটা সুন্দর করে কষা কষা হয়ে গেছে, কত সুন্দর হয়েছে কালারটা দেখেন। এখন কিছুটা আলু দিব, আলু দিতাম না, আমার নাতি আবার আলু পছন্দ করে, এর লেগে অল্প একটু আলু দিয়ে কষাইয়া জল দেব। সুন্দর করে কষাই হোক, তারপর জল দেওয়ার টাইমে আবার আইতেছে। তাই যে আমার আলু দিয়ে সুন্দর করে কষানো হয়ে গেছে, একদম ভাজা ভাজা। দেখেন কত সুন্দর হয়েছে কালারটা। বাড়া বাড়া জিনিসের আর জলদি ছাই হয়ে যেতেছে পারছি, কষানো হয়ে গেছে। বাটা জিনিসের স্বাদই আলাদা, সুন্দর করে রানলে। বিসমিল্লাহ, জলদি মাখা মাখা রান্না করবো তো একদম। বাস ঠান্ডা দিব, আস্তে ধীরে হইতে থাক। তো এই যে আমাদের গরু গোস, কোরবানির গরু গোস ভুনা করছি সুন্দর করে, দেখেন কত সুন্দর হয়েছে কালারটা। এইভাবে আপনারা বাড়িতে রান্না করে খাইবেন। যদি আমাদের রান্নাটা ভালো লাগে লাইক শেয়ার করবেন। এতক্ষণ আমাদের পাশে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ। সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আজ এই পর্যন্তই, আল্লাহ হাফেজ। আবার দেখা হবে আগামীকাল। এই গরমে বেশি বেশি পানি খাইবেন আপনারা।